ফিনল্যান্ড উত্তর পশ্চিম ইউরোপে বাল্টিক সাগরের উপকূলে অবস্থিত একটি রাষ্ট্র। ফিনল্যান্ডের এক তৃতীয়াংশ এলাকা সুমেরু বৃত্তের উত্তরে অবস্থিত। ফিনল্যান্ডের সরকারি হিসেবে অনুযায়ী 1971 সালে মুসলিমের সংখ্যা ছিল মাত্র 3000 জনের মতো। কিন্তু এরপর ক্রমান্বয়ে বাড়তে থাকে মুসলমানের সংখ্যা। মুসলিমদের সংখ্যা অন্য ধর্মাবলম্বী ও ধর্মহীনদের তুলনায় কম হলেও তাদের দৈনন্দিন জীবনাচার, সাংস্কৃতিক কর্মকাণ্ড, সামাজিক বন্ধন ও ধর্মীয় ঐতিহ্যে মুগ্ধ হয়ে বহু ফিনিশ নাগরিক ইসলামে দীক্ষিত হচ্ছে। এক পরিসংখ্যানে দেখা যায়, প্রতি বছর ইসলাম গ্রহণকারী ফিনিশের সংখ্যা গড়ে 1000। এদের মধ্যে নারী সংখ্যায় বেশি। এসব নারী ইসলাম গ্রহণ করে মুসলিম পুরুষদের বিয়ে করে সংসার করছে, যার ফলে ফিনল্যান্ডে মুসলিমদের সংখ্যা খুবই দ্রুত বৃদ্ধি পাচ্ছে। পূর্ব ইউরোপের দেশ ফিনল্যান্ডে ক্রমেই মুসলিমের সংখ্যা বেড়েই চলেছে। বর্তমানে সেখানে সরকারি হিসেবেই মুসলিমের সংখ্যা প্রায় 60,000-এর বেশি। 1870 থেকে 1920 সালের যে কোনো সময় তাতার মুসলিম জনগোষ্ঠী প্রথমে সৈনিক ও ব্যবসায়ী হিসেবে ফিনল্যান্ডে আগমন করে। পরে উত্তর আফ্রিকা, মধ্য এশিয়া ও সাবেক যুগোস্লাভিয়া থেকে মুসলমানরা এখানে এসে আলাদা কমিউনিটি গড়ে তোলেন। মুসলমানদের দৈনন্দিন জীবনে আচার আচরণ, সাংস্কৃতিক কর্মকাণ্ড, সামাজিক বন্ধন ও ধর্মীয় ঐতিহ্যে মুগ্ধ হয়ে বহু ফিনিশ ইসলাম কবুল করেন।
পবিত্র কুরআন শিক্ষাকেন্দ্র সংযুক্ত। আল ইমান মসজিদ ও দাওয়াত সেন্টারে মহিলাদের নামাজ আদায়ের জন্য পৃথক ব্যবস্থা রয়েছে। কিছু অসুবিধা সত্ত্বেও ফিনল্যান্ডের শ্রমবাজারে মুসলিম শ্রমিকদের প্রবেশাধিকার স্বীকৃত। 1917 সালে স্বাধীনতা লাভকারী দেশটিতে ফিনিশ ও সুইডিশ হচ্ছে সরকারি ভাষা। জনসংখ্যার 90% ফিনিশ ভাষায় কথা বলে, 63% ইংরেজি ভাষা জানে ও বোঝে। মাধ্যমিক পর্যায়ের সব স্কুলে ইংরেজি শিক্ষা বাধ্যতামূলক। শিক্ষার সুষ্ঠু ও অনুকূল পরিবেশ রয়েছে এদেশে।
তাল ভাঙচুর, ক্লাস বর্জন, ছাত্র রাজনীতি, চাঁদাবাজি, ভর্তি বাণিজ্য এদেশে প্রায় অকল্পনীয় বলা চলে। ফিনল্যান্ডে বিশ্ববিদ্যালয় সংখ্যা 16টি। 1827 সালে প্রতিষ্ঠিত হেলসিঙ্কি বিশ্ববিদ্যালয় ফিনল্যান্ডের সবচেয়ে প্রাচীন বিশ্ববিদ্যালয়। ফিনল্যান্ডের শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নের জন্য শিক্ষার্থীদের বেতন দিতে হয় না। ফিনল্যান্ডের জনগণের মাথাপিছু আয় 49,349 মার্কিন ডলার। অর্থনৈতিক প্রবৃদ্ধি ও মাথাপিছু আয়ের বিবেচনায় ফিনল্যান্ড ফ্রান্স, জার্মানি, বেলজিয়াম ও ব্রিটেনের চাইতেও অনেক এগিয়ে। সাম্প্রতিক সময় ফিনল্যান্ড পৃথিবীর অন্যতম শান্তিপূর্ণ ও বসবাসযোগ্য দেশ হিসেবে স্বীকৃতি পেয়েছে। ফিনল্যান্ডের মেরু অঞ্চলে মে থেকে জুলাই পর্যন্ত প্রায় সব সময় দিন থাকে। দেশটিতে আত্মহত্যার হার অত্যন্ত বেশি।